বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে বলবো শিং মাছের লাভ ও লস নিয়ে। অনেক প্রতিবেদন দিয়েছি লাভ নিয়ে, কিন্তু আজকে বলবো লস নিয়ে। শিং মাছ কেন লস হয় আর কিভাবেই লাভ হয়। কিন্তু লসটাই বেশি হয়ে যায় ভুলের কারণে। আমরা যদি সঠিক পরিচর্যা না করতে পারি তাহলে শিং মাছে আমাদের লস হয়ে যাবে। আর যদি সঠিক পরিচর্যা করতে পারি, হ্যাঁ, সঠিক সময়ে সঠিক কাজটি যদি করতে পারি, তাহলে আমাদের শিং মাছের লস হবে না, লাভ হবে, দ্বিগুণেরও অধিক লাভ হবে। কিন্তু আমাদের লাভ হইতে গেলে যে কাজটি সর্বপ্রথম করতে হবে এটা হচ্ছে পুকুর প্রস্তুত, পুকুরের পাড় মেরামত, পুকুরের উপর দিয়ে নেটিং ব্যবস্থা, পুকুর প্রস্তুতকালীন সময়ে কাদা সরিয়ে ফেলতে হবে, রোদ্রের তাপ দিতে হবে, চুন শতাংশে 1 কেজি হারে সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। এসব দিয়ে পুকুর প্রস্তুত করার পর পানি তোলার পর, পানি তুলবেন, পানি তোলার পর আপনারা যদি রেণু দিয়ে চাষে যান তাহলে আপনাদের ভালো মানের ভালো বোট মাছ দেখে কোনো চেনা পরিচিত হ্যাচারি থেকে এমনভাবে শিং মাছের রেণু আনবেন। হ্যাঁ, আপনাদের আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি আমি রেণুর কথা বলবো। আপনার দেখবেন অনেক এই শিং চাষি ভাইয়েরা যারা পুকুরে শিং মাছের রেণু দেন, রেণু মায়ের যায়। কেন রেণু মায়ের যায় এটা কিন্তু আপনারা হ্যাচারিতেই বুঝতে পারবেন। আপনার পুকুর সঠিকভাবে পরিচর্যা করেছেন, কিন্তু এর পরেও আপনার শিং মাছের রেণু পুকুরে আসলো না। এটা কেন আসলো না এটা আপনারা জানেন? এটা আপনারা পরীক্ষা করতে পারবেন, আপনার রেণুটা পুকুরে আসবে কি আসবে না এটা হ্যাচারি থেকে আপনারা পরীক্ষা করে নিয়ে আসতে পারবেন। মনে করেন আপনি একটা পুকুর প্রস্তুত করলেন শিং মাছের রেণু দিবেন বলে। এখন সঠিকভাবে যখন প্রস্তুত করবেন তখন আপনাদের তো এটাই করেন, যেমন পুকুরের তলায় চুন দেন, চুন দেওয়ার পর আপনারা পানি তুলেন, পানি দেওয়ার পর হ্যাঁ এই আপনার পিএইচ মাপেন, পিএইচের মাত্রা কি বেশি না কম এটা দেখেন, হ্যাঁ তারপরে গ্যাসের ডোজ, জীবাণুনাশক, প্রোবায়োটিক দিয়ে সঠিক পরিচর্যার ভিতরে আপনারা যখন 100% পরিচর্যার ভিতরে যখন হ্যাঁ হ্যাচারি থেকে রেণু কিনে এনে যখন পুকুরে ফালান, 3 দিন 4 দিন পরে দেখা যায় আপনার পুকুরে রেণু নাই, মিস। এক সপ্তাহ পর দেখা গেল আপনার পুকুরে রেণু মিস। এটা কেন হয় জানেন? একমাত্র কারণ কোথায়, এটা কিন্তু আপনাদের জানার বিষয়। কেন রেণুটা আপনার পুকুরে মিস হইল, এটা কি জানার বিষয় না? এত সুন্দর করে পুকুর, রেণুর পুকুর প্রস্তুত করলেন, কিন্তু আপনি রেণু কিনে আনলেন 4 কেজি, 5 কেজি, 1 কেজি, 2 কেজি, তার যেমন পুকুরের অবস্থা তেমন আপনার রেণু কিনে আনলেন, কিন্তু আপনার পুকুরে এত টাকা খরচা করলেন পুকুর প্রস্তুত করে, কিন্তু রেণু কিনে আনলেন টাকা দিয়ে, কিন্তু আপনার পুকুরে রেণু আসলো না। এটা কেন? এটা কিন্তু আপনার ভাগ্যের দোষ না যে বলবো না আমার ভাগ্যেতে নাই, আমার ভাগ্যে এটা হয় নাই, বল, এটা আপনার ভাগ্যের ব্যাপার না। আপনার পুকুর প্রস্তুত করছেন ঠিক, পুকুরে আপনার অ্যামোনিয়া গ্যাস, হ্যাঁ এসব সকল কিছু আপনার ঠিক ছিল, কিন্তু আপনার মাছ কেন আসে নাই, এটা আপনার ভাগ্যের দোষ না। অনেক বাইরে বলে চাষি ভাইয়েরা, এটা আমার ভাগ্যে নাই, রেণুটা আসে নাই। তো মূলত এটা সেটা না, এটা হচ্ছে আপনারা যখন হ্যাচারি থেকে রেণুটা কিনে আনবেন, আপনার অর্ডার দেওয়ার, আপনার যখন রেণু অর্ডার দিবেন, ওর 4 দিন থেকে 5 দিন পর আপনাকে পোনাটা ডেলিভারি দেবে। একটা তারিখ দেবো, 4 দিন পর অথবা 5 দিন পর আসেন, একটা ডেলিভারি দেবে। ওই ডেলিভারির দিন যখন আপনি রেণুটা আনতে যাবেন, তখন আপনি একটা কাজ করবেন, যারা রেণু ছাড়বেন, এটা আধা লিটার পানি আপনার পুকুরের নিচ থেকে, এটা পুকুরের নিচ থেকে আধা লিটার পানি একটা বোতলে ভরে নিয়ে যাবেন, আর আরেকটা বোতলে ভরবেন আরও আধা লিটার পানি, এটা হলো আপনার মিডিল থেকে, মিডিল থেকে, মানে পুকুরের মধ্যম স্তর থেকে, তা আধা লিটার, আধা লিটার, 1 লিটার, এই 1 লিটার পানি একসাথে মিশাবেন। মিশিয়ে আরেকটি বোতলে ভরে ওই পানিটা নিয়ে যাবেন হ্যাচারিতে। হ্যাচারিতে নিয়ে যাওয়ার পর আপনাকে যে রেণুর পোনাটা দিবে ওই পোনাটা, হ্যাঁ, আর আপনি যে পানিটা নিয়ে যাবেন বোতলে ভরে, ওই পানি আপনার ওই হ্যাচারিতে দেখবেন স্টিলের বোল আছে, স্টিলের বোলে পানিটা ঢালবেন। 1 লিটার পানি এই স্টিলের বোলে ঢেলে দিবেন, আপনার পুকুরের পানিটা ঢেলে দিয়ে আপনাকে যে রেণুর পোনাটা, যে রেণুটা আপনাকে দিবে হ্যাচারিওয়ালা ভাইয়ারা, ওই রেণুটা হাউস থেকে, হ্যাঁ, বাড়ি দিয়ে খেও দিয়ে আপনার একটা বাটিতে যখন খেও দেবেন, যে পরিমাণে উঠুক না কেন, হ্যাঁ, আপনার পুকুরের পানিটা যে বুলে ঢাললেন, গামলায় যে ঢাললেন, ওই পানিতে ছেড়ে দিবেন। বুঝতে পারলেন? মানে রেণু পোনাটা আপনার ভুলে রাখবেন, দেখবেন আপনার পানিটার সাথে, হ্যাঁ, এই রেণুর পোনাটা কি করে। হ্যাচারির হাউজে যখন দেখবেন আপনার রেণুটা কিলকিল কিলকিল করে ধরতেছে, ধরতেছে, সে কিন্তু দাঁড়ায় থাকে না, সে কি করে ধরতেছে, একটা পোনা আর একটা পোনার উপরে উঠে যাইতেছে। হ্যাঁ, এই হাউজের এক কোনায় অথবা এই কোনায় এই কোনায় এদিক সেদিক চতুর্দিক দিয়ে দেখবেন মানে দলার প্রবাদ আছে, মানে একত্রিত একটা আরেকটার উপরে, হ্যাঁ, উঠে রইছে, দলা দলা ভাব, চাকা চাকা ভাব, এখানে একটা চাকা, এখানে একটা চাকা, হ্যাঁ, ওইখানে আর একটা চাকা, এমনভাবে উঠে থাকবে, লড়বে, কিলকিল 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 করতে থাকবে, কিন্তু দাঁড়ায় রইছে, হ্যাঁ, লড়ে না, এমন কিন্তু হাউসে থাকে না। আপনার বলে পরীক্ষা করবেন এটাই, আপনার রেণুটা যখন বলে ছাড়বেন রেণু পোনাটা, তখন দেখবেন মিনিমাম 10 মিনিট থাকবেন এখানে। এই পোনাটা বলে রাখার পর 10 মিনিট দেখবেন রেণু পোনাটা তার সে কি করে, সে কিভাবে চলাফেরা করে, আপনারা এটা দেখবেন। যখন দেখবেন বাইশে পড়ছে, 10 মিনিট পর দেখবেন যদি মাছটা আপনার পুকুরে টিকে, 10 মিনিট গড়ে ধরো 10 মিনিট দেখবেন, আপনার পুকুরে কোনটা টিকবে আর কোনটা টিকবে না আপনি এখানেই প্রমাণ করতে পারবেন। এটা কেউ বলবে না, আমি বলতেছি, আমি বলে দিতেছি বিষয়টা। আপনারা এটা প্র্যাকটিক্যাল প্রমাণ করেই নিয়ে আসবেন। আপনার পুকুরে টিকবে কি টিকবে না এটা আপনি নিজেই বুঝতে পারবেন। 10 মিনিট আপনার ভুলে, হ্যাঁ, আপনার পানিটা ঢেলে যে হাউস থেকে আপনাকে মাছটা দিবে ওই হাউসের রেণুটা আপনার বুলে ঢালবেন। ঢালার পর একবারে ঘড়ি ধরা 10 মিনিট অথবা 15 মিনিট, আপনার ইচ্ছা, প্রায় 15 মিনিট রাখলেন। 15 মিনিট আপনি ঘড়ি ধরা দেখবেন। যদি দেখেন 15 মিনিটের ভিতরে কোনো একটা শিং মাছের বাচ্চা উপরে ভাসে পড়ছে, আপনার এই শিং মাছ আপনার পুকুরে নিয়ে ছাড়লে রেণু আসবে না, 100% আমি শিওর। এই রেণুটা আপনার পুকুরে আসবে না, আমি বলে দিলাম। এমন ধরনের রেণু, এই রেণু আপনারা নেবেন না। যখন দেখবেন কিলকিল কিলকিল করতে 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 করতে, 3 মিনিট 4 মিনিট 5 মিনিট 10 মিনিট পর আপনার এই যে রেণু পোনা পানির উপরে ভাসে গেছে, এই পোনাটা আপনার এই পানির সাথে এই পোনা সুইট করছে না। হয়তো আপনার পানির দোষ, আর না হয় এ রেণুর পোনার দোষ, আর না হয় উপরে এ রেণুর পোনাটা বাসল না। এই বুলের নিচে বুলের তলায় কিলকিল কিলকিল করলো। যেমন হাউজে যখন আপনার মাছটা আনতেন যান, তখন কি হাউজে কি শিং মাছটা ভেসে থাকে? অবশ্যই না, নিচে থাকে, পানির নিচে তলায় ওরা একটা আরেকটার উপর থাকে। সুস্থ এবং ভালো মাছ, হ্যাঁ, পানির নিচে স্তরে তলায় ওরা ঘুরতে থাকে, তলায় কিলকিল কিলকিল করতে থাকে। আর যখন আপনার বুলে আপনার পানিটার মাঝে, হ্যাঁ, যখন আপনার হাউজের রেণু পোনাটা যখন আপনার বুলে ডালবেন, যদি আপনার পানিত এই মাছটা যদি উপরে বাইসা যায়, তাহলে আপনার বুঝতে হবে এই রেণু পোনাটা আপনার পুকুরে না ছাড়লে এটা আসবে না এই রেণুটা। আর যদি দেখেন না 15 মিনিট আমি অপেক্ষা করলাম, কোনো একটা পোনাও পানির উপরে বাড়ছে না, তাহলে আপনার বুঝতে হবে আপনার পানিও ঠিক রেণুও ঠিক, তাহলে এই রেণুটা আসবে।
তাহলে ভাই বুঝতে পারলেন কোন রেণু পুকুরে আসবে আর কোন রেণুটা পুকুরে আসবে না, এটা পুরোপুরি ক্লিয়ার? ক্লিয়ার তো ভাই? না হয় যদি না বুঝতে পারেন আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি এটা আরও সুন্দরভাবে আরও ক্লিয়ারভাবে আমি বলে দেব কোন জায়গায় কোন সমস্যা, কোনটার ঘাটতি হয়। হ্যাঁ, কেন এটা কি হাউজের সমস্যা থেকে মানে হাউজের যে আপনার রেণুর সমস্যা হইল না আপনার পুকুরের পানির সমস্যা হইলো, কিন্তু সমস্যা কিন্তু আপনার দুটোর হইতে পারে। যেমন হাউজের পোনারও সমস্যা হইতে পারে, অথবা আপনার পুকুরের পানিরও কিন্তু সমস্যা হইতে পারে। হ্যাঁ, হয়তো দেখা গেল গ্যাস আছে, অথবা এই পিস পানির মধ্যে ভাড়া, অথবা পিস কম, এমন হইতে পারে। কিন্তু এটা আগে বলা যাবে না। রেণুর পুকুর প্রস্তুত করতে গেলে সকল কিছু পানির হ্যাঁ মাপতে হয়, মাপার পরেই কিন্তু আপনার রেণু ছাড়তে হয়। যদি বলেন, যদি আপনি নিশ্চিত থাকেন না আমার পানিতে অ্যামোনিয়া নাই, অ্যামোনিয়া গ্যাস নাই, এটা টেস্ট করা, যদি আপনি নিশ্চিত থাকেন আমার পানি পিএইচ 7.5 হ্যাঁ আছে, যদি নিশ্চিত থাকেন যে আমার গ্যাস নাই, হ্যাঁ পিএইচ 7.5-এর ভিতরে আছে, হ্যাঁ এরপরে যদি আপনার পানিটাতে শিং মাছের বাচ্চাটা যখন দিবেন, যদি এরপরেও যদি ভেসে যায়, তাহলে আপনার পানির দোষ নাই, তাহলে মাছের দোষ, এই শিং মাছের রেণুর দোষ। তাহলে রেণুর সমস্যা, তাহলে হাউস যে মালিক, হ্যাচারির মালিক, তাকে বলবেন, সে তো দেখবই আপনার পানির মাঝে যখন সে ভেসে যাব, তখন উনিও তো দেখবেও। দেখলে আপনি এই পোনাটা তো আনবেন না, হয়তো এই হ্যাচারির মালিকও হয়তো এই পোনাটা আপনাকে নাও দিতে পারে, অন্য পোনা হয়তো দিতে পারে, অন্য রেণু হয়তো দিবে, অথবা আবার নতুন করে আরেকটা তারিখ দেবো, ভাই এই পোনা এই পানির মাঝে এই রেণু টিকবে না, থাকবে না, মরে যাবে, মিস হইব। তাহলে কনফার্ম এই আপনাদেরকে বোঝানোর জন্য এই পর্যন্ত।
আর একটা বিশেষ কথা হচ্ছে ভাই, অনেক টাকা খরচ করেন, অনেক পরিশ্রম করেন ফিশারিতে, আপনারা প্রত্যেকেই একটা পানির পিএইচ মাপার একটা মেডিসিন কিনে নিয়েন। কিছুদিন পর পর আপনারা দেখলেন যখনই সন্দেহ হইব তখনই আপনার পিএইচটা সাথে সাথেই মাপতে পারতেছেন। পিএইচ কম বেশ হওয়ার কারণেও কিন্তু শিং মাছের অনেক সমস্যা সৃষ্টি হয়। যেন পিএইচটা যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে সমস্যা এত একটা হয় না। তাহলে আমি আজকে আপনাদের এখান থেকে বিদায় নেওয়ার আগে আমি আমার মাছ চাষি ভাইদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ রইল, আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আমিও একজন মাছ চাষি, আপনাদেরই চাষি ভাই। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।